হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to our brand new another video. It's me Sazzad Hossain, Sazzad Hossain with wife YouTube channel থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। সো আমরা আসছি ঈদের ছুটিতে নবাবগঞ্জ। সো আমরা এখন নদী পার হয়ে নদী সাঁতরিয়ে যাব হলো সিঙ্গারা খেতে। রাত বাজে এখন 8:30। এই 8:30টায় মন চাচ্ছে সবাই মিলে সিঙ্গারা খাইতে যাব। সো আমরা নদী সাঁতরিয়ে যাব সিঙ্গারা খাইতে। আমাদের সঙ্গেই থাকুন। আজকের ব্লগটা একটু ডিফারেন্ট, এক্সাইটিং ব্লগ। আমার নিজেও আমি এক্সাইটেড, because দেখি আমার কাজিন বললো যে এখানকার সিঙ্গারা নাকি অনেক ভালো। যেহেতু 1.5-2 বছর পরে নবাবগঞ্জ আসছি, সো নদী সাঁতরিয়ে যাই সিঙ্গারা খেতে। আপনারা সঙ্গেই থাকুন আর সঙ্গে থেকে ভিডিওটা এনজয় করুন। আমরা এই রাস্তা ধরে যাচ্ছি নদীর ঘাটের দিকে। আমরা হলো বড়লোকস এলাকার লোক। এখানে রাস্তায় পিচ ঢালাইয়ের বদলে দেখা যাচ্ছে না, ব্লক ফেলা হয়েছে। এগুলো সব ব্লক, কালারিং ব্লক। আমি জানি না এই রাতের বেলা বোঝা যাচ্ছে কিনা, বাট এটা হলো কালারিং ব্লক। সো যাই হোক, যাই, অন্ধকারের মধ্যে আমাদের সঙ্গেই থাকুন। এই যে অন্ধকারে কিচ্ছু দেখা যাচ্ছে না, ঘুটঘুটে অন্ধকার। আর আমার মোবাইলের কোয়ালিটিও যে খুব বেশি ভালো সেটাও না। এই যে নৌকা আসতেছে, আমরা যাব নদীর ওই পারে, নদীর ওই পারে গিয়ে সিঙ্গারা খাবো।
চা সিঙ্গারা খাবো।
চা সিঙ্গারা খাবো, হ্যাঁ।
চলো চলো।
তোমাদের কেমন লাগছে?
ভালো।
উঠো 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 উঠো। আলভি?
আলভি খুবই অসুস্থ, তারপরে সিঙ্গারা মিস করা যাবে না।
নৌকা ধাক্কা দিচ্ছি এই রাতের বেলা ঘুটঘুটা অন্ধকারের মধ্যে। মিম,
আসলে অনেক অন্ধকার।
এই আজকে হিউজ অন্ধকার, কোনো চাঁদের আলো নাই।
না, এমনিতে কিন্তু বাইরে আলো থাকে একটা, চাঁদ না থাকলেও, কিন্তু আজকে সেটাও নাই।
হ্যাঁ হ্যাঁ, সেটাও নাই। আমরা একদম
বসাই দরকার। আমার পা কাঁপতেছে।
গ্রামের ড্রেস ট্রেস পরে রাতের বেলা যাচ্ছি সিঙ্গারা খেতে। আর এই যে এটার উদ্যোক্তা হলো মিম,
মিম বলতে কোনো কিছু নাই, শোয়েব।
শোয়েবউদ্দিন খান।
ওই লাইটটা ওর সামনে ঘুরে রাখেন, চোখে বিন্দু।
চোখে লাগে মামা? চালাও তুমি, তোমার তো আর নৌকার মধ্যে কিছু নাই।
না, উনার চোখে লাগে তো আমি চালাবো কিভাবে?
এত অন্ধকার, আল্লাহ, কিচ্ছু দেখা যায় না সামনে। আমার ফ্ল্যাশ লাইটের আলোতে যতটুকু আসছে, আমি দেখা যায় কিনা নদীর পানি
আমরা ছাদে গেলে কত সুন্দর আলো থাকে না?
সিটির আলো আর গ্রামের আলো কি এক?
না, তারপর একদম ঘুটঘুটে অন্ধকার। ওই যে দূরে একটা আলো দেখা যাচ্ছে।
আজকে তো অন্ধকার হবে, আকাশে মেঘলা না।
রাতের বেলা এই যে ধানের কাজ করতেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না অন্ধকারে। মিম, লাইটটা একটু দাও না, ফোকাস। এই যে খেরের পালা সব, এত ঘুটঘুটা অন্ধকার রে ভাই।
খেরের পালা আমার কাছে ভালোই লাগে।
আর অন্ধকারে কেমনে দেখলে গেছে তুমি?
হিউজ অন্ধকার, থাকে কিভাবে মানুষজন এই এলাকায়? একটা ভয়ঙ্কর উপলব্ধি হচ্ছে। আমরা নদী সাঁতরিয়ে আসলাম সিঙ্গারা খাইতে এই ভয়ঙ্কর উপলব্ধি ফিল করার জন্য। সো যাই হোক, রাত বাজে 8:30টার বেশি। এই যে খেরের পালা একদম গুটগুড়া, আমি বোঝাতে পারছি কিনা যাই নাই যে একটা বাসা, এখানে একটু আলো জ্বলতেছে আর আমরা যাচ্ছি।
আর কি পোকা জানি ডাকতেছে।
হ্যাঁ, ঝিঝি পোকা, এগুলা বিভিন্ন রকমের পোকা।
গ্রামের যে এই শব্দটা আপনি পাবেন না রাতের বেলা, নিচে রাতে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা পাচ্ছেন কিনা আমি জানি না, দাঁড়াও একটু চুপ থাকো, শব্দটা শোনাই। ব্যাঙের শব্দ, ঝিঝি পোকার শব্দ। আমি ওদিকে এই। সো রাত প্রায় 9টার মতো বাজে। গ্রাম, এর মধ্যে প্রচুর লোকজন আড্ডা দিচ্ছে। কি হয়েছে চিত্ত কাকা, তোর আগে এসে বসে আছস? এইদিকে তো প্রচুর লোকজন রে ভাই। এগুলা কি নুডলস? সো রেস্টুরেন্টটার নাম হলো মা বাবার দোয়া রেস্টুরেন্ট। আমি অ্যাড্রেসটা আর একটু ফুলফিল দেখাই। তো সিমসাম রেস্টুরেন্ট। ও কম্পার্টমেন্ট আছে আলাদা আলাদা, ওই যে ওইখানেও আছে, ওইটা আবার আলাদা অন্য রাস্তা। আর এটা হলো কিচেন। আর একটু দিকে যাই। তুমি কি দোকানে কাজ করো? হ্যাঁ,
আমি ডেলিভারি বয়। হ্যাঁ, দোকানে কাজ করে। হে ওয়েটার, ওয়েটার মানে চাকর।
ওয়েটার মানে চাকর। সো এই হলো অবস্থা। আমরা খাবারের জন্য ওয়েট করতেছি।
খাওয়ানোর ভিডিও দেখি আর আমার কলজা
একদম খোলা মাঠ, এটা কিন্তু একদম পুরা মাঠ।
খালি ভিডিও দেখি, খাবারের ভিডিও, খালি খাবারের ভিডিও।
খোলা মাঠের মাঝখানে বসে সিঙ্গারা খাওয়া।
আমি তো সব ভিডিও দেখি, এই আলুর চপ, ডিম ভোনা, বেগুনি, পোলাও।
বিশ্বজিৎ, এই বিশ্বজিৎ, এখানকার খাবার মজা?
এখন আমি খাই নাই আজকে ফার্স্ট টাইম।
ও তাহলে আর তোমার বললে জিজ্ঞেস কর,
এটা রিভিউ পাবেন মিমের কাছে।
তোমরা কি ফার্স্ট টাইম খাবা কেউ?
আমি সিঙ্গারা খাইছি আগে।
তুমি?
আমি ফার্স্ট টাইম।
সো আমরা এই যে মাঠের মাঝখানে বসে গেছি। এটা একটা অন্যরকম ফিল। আসলে প্রচুর অন্ধকার তো আমি প্রপার দেখাতে পারছি না। এই হলো যে রেস্টুরেন্ট।
যাই হোক, আমাদের খাবার আসতেছে, সঙ্গেই থাকুন। পরিবেশে আমরা দুইটা নুডলস অর্ডার দিয়েছিলাম।
একটু ঝাল সুন্দর একটা
এটা কি এগুলি এখানে কি মিম চিকেন মিক্স করছে নাকি শুধু ডিম? ডিম,
ডিম, মানে ডিমটা বেশি দিছে।
হ্যাঁ, ডিমের পরিমাণটা দেখা যাচ্ছে কিনা আমি জানি না, আসলে আমার মোবাইলটাও খুব ভালো মানের না, ভিডিও করতেছি।
সালাদ দিছে কি সালাদ?
এই যে ডিম,
সস দিছে, সস নেই,
আর এই যে ডিমগুলো একটু দেখাও,
সালাদ
একটা বড় ডিম আমি খাই ফেলছি।
50 টাকা করে প্রাইস, কিন্তু গ্রাম অনুযায়ী কম না, that's true.
এটা
বাট এরকম পরিবেশে বসে খাওয়ার একটা আলাদা মজা আছে।
ঝালটা ভালো, সস দিয়ে লেন, সস দিয়ে নিতে
তন্ময় খাইছো?
হ্যাঁ আছে, মানে গ্রামের হিসাবে এটা এর চেয়ে বেশ
টেস্ট কিরকম?
ভালোই।
কিন্তু প্রাইস কিন্তু কম না, 50 টাকা কিন্তু বেশ প্রাইস।
অনেক
হ্যাঁ, আমাদের ঢাকাতেও 50 টাকা মনে হয় না, ঢাকা সিটিতেও এই প্রাইসে এতটুকু এই পরিমাণ পরিমাণও কম।
পরিমাণটা অনেক কম হয়ে গেছে।
হ্যাঁ, এই পরিমাণের চাইতেও বেশি পরিমাণ পাওয়া যায়। তুই কি নিছিস? এটা কি বিট লবণ?
বিট লবণ
এই হলো বিট লবণ।
সেদিনকে আমি তোরে যেটা খাওয়াইলাম ওটা হইলো চিকেনটা খাওয়াইছিলাম, এগ নুডলস খাওয়াইছিলাম।
আর এখানে শসার পরিবর্তে দিয়েছে হলো পেঁপে, একটা সস দিয়েছে।
এগ নুডলস হইলো 60 টাকা, 60 টাকা এতে অনেক ভালো দিছিল না, অনেক ভালো দিছিল।
আর সবচাইতে বড় ব্যাপার হলো এখানকার সবচাইতে যেটা আমার বেশি ভালো লাগছে, পানি হলো ঠান্ডার পানি, বাসার থেকে পানি এনে দিছে, ঠান্ডা পানি। আর এই যে মাঠ, সুপরিসর বিশাল মাঠ, আমি <laughs> ক্যামেরাতে দেখা যাচ্ছে না মাঠ, এই যে মাঠ। আর আমরা সবাই বলে বসছি খাইতে।
সেটা দুই তিনটা চামচ দিব না,
কেমন লাগছে লিজা?
মিক্স করে দিই।
আর আমরা সিঙ্গারা অর্ডার করছি, সিঙ্গারা আসতেছে, সো সঙ্গেই থাকুন।
দেও একটু খাইয়া দেখি।
আমরা এই যে লিজা দিতেছে বিট লবণ, আমাদের 10টা সিঙ্গারা আমরা অর্ডার করছি। সিঙ্গারা আর লিজা নিয়েছে হলো সমোচা দুইটা, আর নুডলস খাওয়া শেষ, বিট লবণ আর এই যে পেঁপের সালাদ, আর এই যে লাইটার বয়, আর এই যে বিশ্বজিৎ, তন্ময়।
আজকে মিমের পেঁয়াজ দেয় নাই, পেঁয়াজ
লাগবো
আমার ভাইটারে বিশেষ ধন্যবাদ, আমার ভাইটাই কিন্তু এটার খোঁজ দিচ্ছে।
কাঁচামরিচ,
এরকম একটা গ্রাম্য পরিবেশে মাঠের পাশে বসে, এ হলো রেস্টুরেন্ট, ছোট্ট একটা রেস্টুরেন্ট, মাঠের একটা কর্নারে, চারপাশে খোলা পরিবেশ। এরকম একটা পরিবেশে এইভাবে রাতের বেলা কে কে খেয়েছেন একটু সাড়া দেন সবাই, একটু কমেন্টস করে জানান কে কে এরকম রাতের বেলা গরম গরম সিঙ্গারা খেয়েছেন। এখন রাত প্রায় 9টার মতো বাজে, সো একটু সবাই কমেন্টস করে জানাবেন কে কে এরকম রাতের বেলা আপনারা মাঠে গ্রাম্য পরিবেশে আশপাশে ক্ষেত বা চক যেটাকে যে যে যাই বলে, এরকম পরিবেশ। আর এখানে একটা মাঠ আমার হাতের ডান সাইডে, আর বাম পাশের একটা কর্নারে এই যে রেস্টুরেন্টটা, মা বাবার দুয়া রেস্টুরেন্ট।
সস দরকার আছে এটা।
আর হলো এই যে সবাই মিলে খাচ্ছে, বিশ্বজিৎ, তন্ময়। ও বিশ্বজিৎ হলো আমাদের তন্ময়ের ফ্রেন্ড। আর আলভি, লিজা, মিম গেছে কি যেন আনতে, কাঁচামরিচ আর পেঁয়াজ আনতে গেছে।
কাঁচামরিচ আর পেঁয়াজ।
মিম পাইছ? এই যে মিম আসতেছে। মিম, মিম, সো খুবই ভালো লাগছে। তোমার টেস্ট কিরকম একটু রিভিউটা দাও।
গরম গরম সিঙ্গারা তো ভালোই লাগে।
লিজা, তোমারটা তো ঠান্ডা, তোমার তো আর গরম।
গরম।
সমোচাও গরম, তার মানে সমোচা নতুন করে ভেজে ও আচ্ছা, তারা মানে এটার একটা খুব ভালো দিক হলো, আমি আসলে ফুড রিভিউ দিতে পারি না, তারপর আমি আমার মতো করছি।
তারা অর্ডার পাওয়ার পর ভেজে।
এখানে হলো অর্ডারটা দেওয়ার পরে আপনার খাবারটা আপনাকে ভেজে দিবে, সিঙ্গারা সমোচা। আর নুডলসের ক্ষেত্রে যেটা হয়েছে সেটা আগে থেকে রেডি করা ছিল, ওভেন করে দিছে, রাইট, গরম করে দিছে। সো এই হলো ব্যাপার। কিন্তু সিঙ্গারা সমোচাটা একদম গরম গরম ভেজে দেয়। মিম কি আনছো? কাঁচামরিচ কই?
ব্যাটারে কয়বার কমু চাইছেন পেঁয়াজ, আর আবার কাঁচামরিচ কই কই লইব?
আচ্ছা পেঁয়াজ।
কই কাঁচা পেঁয়াজ দাও।
আচ্ছা যাক, পেঁয়াজ।
আনতাছে ফ্রিজের পেঁয়াজের লেগা দিয়ে লইলাম।
হ্যাঁ, তো কেটে দিচ্ছে। তো যাই হোক, আমরা সবাই খাবার এনজয় করি। আজকে আর আমাকে দেখা যাবে না, আমি একটু রিভিউ দেই, আলবি একটু ভিডিও করো। সো সঙ্গেই থাকুন। ওকে, আমি ছোটবেলায় এরকম করে সিঙ্গারা খাইতাম, এই যে এরকম করে বাড়ি দিয়ে, ও একটু বিট লবণ আর হলো এই যে পেঁপে।
ইনভেস্টর কই তেলে?
ওই যে মারাই আমি তারপরে আটতাছি যে লেবারের মতো দেখতাছো না, এটাই ইনভেস্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই মজা। এরকম পরিবেশে এই রাতের বেলা খাওয়ার একটা আলাদা মজা আছে। তো যাই হোক, ভিডিওটা লং করবো না, সবাই খাবে, যেহেতু আমরা একটা জায়গায় আসছি, বেড়াইতে আসছি, প্লাস সবাই মিলে আসছি, সবাই মিলে একটু আনন্দ আনন্দ করবো। সিঙ্গারা দেখায় আর লোভ লাগায় না। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এরকম পরিবেশে বসে সিঙ্গারা খান বেশি বেশি করে। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।